আমার নাম আর এস, আমার বাড়ি সিলেট সদর। এই যে আপনারা দেখরা, এটা আসলে এটা কিন্তু বেকার থেকে শুরু। বেকার থাকার কারণে যে ফুটপাতে ব্যবসা করে, একজন কোনো কাম কাজ থাকতো, কিছু থাকতো, তাইলে কিন্তু এই বেকার থাকতো না। এই যে যারা দেখলাম অনেক সব মোটামুটি একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট বেকার। এখন বেকারত্বের সমস্যার সমাধান হওয়ার লাগে যদি সরকার কোনো ধরনের উদ্যোগ নিত, তাইলে আমি এবং আমরা যারা আছি সব মানে উপকৃত হইতাম।
আপনার ব্যবসা কি?
আমি বেকার।
মানে বেকার বলতে ফ্যামিলি চলে কিভাবে?
চলে বলতে আমার বাইরে আছে, দেশের বাইরে আছে, এরা আমারে দেয় টাকা, লন্ডন আছে, এরা টাকা দেয়, চলি।
আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ, আমার এক ছেলে।
ও, এমনি কি করতেন?
হ্যাঁ, আমি একজন টেইলার, ওই দোকান ছিল, দর্জি দোকান ছিল, করোনার মহামারীর কারণে আমার দোকান শেষ, এখন আমি বেকার।
সিলেটি সিলেট শহর নিয়ে আপনার আহ, সিলেট শহরটা আপনার কেমন লাগে?
হ্যাঁ, সিলেট শহর, আমরা সিলেট শহর খুব সুন্দর, নির্ভেজাল, কোনো গন্ডগোল হয় না, কিছু হয় না, শুধু একটা সমস্যা, বেকার।
সিলেটে কি কর্মসংস্থানের অভাব?
হ্যাঁ, ও কর্মসংস্থান অভাব, খুবই অভাব, যা আমি মুখ দিয়ে কোয়ার মতন নাই।
আচ্ছা, সিলেটের রিক্সার ড্রাইভার এরা কি ভাড়া অন্যান্য শহর থেকে কম নেয় না বেশি নেয়?
না, বেশি নেই।
বেশি বেশি। মানে এটা নিয়ে আপনি একটু কথা হন।
না, সিলেটের যে ভাড়াটা দেয়, রিক্সা ড্রাইভারে ভাড়াটা দিয়ে দেয়, প্যাসেঞ্জার বেশি দেয়, কিংবা অনেক ক্ষেত্রে দেখা গেছে প্যাসেঞ্জারও যে জায়গায় বিশ টাকা ভাড়া, বিবেক কাটা হে দেয় চল্লিশ টাকা কিংবা পঞ্চাশ টাকাও দেয়। চিন্তা করে যে আসলে তো সমস্যা, জিনিসপত্রের যে দাম, ও দামের কারণে আর বাড়ায় দেয়। কিন্তু সিলেটের ভাড়া বেশি, রিক্সা ভাড়া বলেন, সিএনজি ভাড়া বলেন আর বাস ভাড়া বলেন, সব কিছুতেই বেশি।
তো এটা কি আপনাদের খারাপ লাগে না?
অবশ্যই খারাপ লাগে, খারাপ লাগলে কিচ্ছু করার নাই। যদি সরকারের জন্য ভালো একটা উদ্যোগ নিত, তাইলে কিন্তু এই সমস্যাটা থাকতো না।
তো সিলেট শহরে যে বিভিন্ন দেশের মানুষ ঘুরতে আসে, আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, আমার টাইম ভালো লাগে যে আমাদের সিলেট আসছে, দেখুক, চিনুক, কিংবা আমাদেরকে বুঝুক যে আমরা কীরকম, কিংবা সিলেট অঞ্চল কীরকম, এটা বুঝুক। হ্যাঁ, ভালো লাগে।
সিলেটের প্রিয় খাবার কি কি আপনার?
হ্যাঁ, আমাদের প্রিয় খাবার হলো শুটকি ভর্তা আর হাত খরা দিয়ে আপনার ওই গরুর মাংস দিয়ে খাই, এটা হলো আমাদের প্রিয় খাবার। শুটকি ভর্তা এবং গরুর মাংস দিয়ে বলে না, এই যে হাত খরা দিয়ে খাই, এটা হলো প্রিয় খাবার।
তো আপনার আপনি তো সিলেটি, এ, আপনার ফ্যামিলিতে মানুষ লন্ডনে চলে গেছে, আপনি কেন লন্ডনে যান নাই?
হ্যাঁ, আমি লন্ডনে যেতে পারি না, আমার সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে, একটু পায়ের সমস্যা আছে, যার কারণে আমি যেতে পারি নাই।
তো ভবিষ্যতে আপনার ছেলে কি বিদেশ যাবে, মানে লন্ডন?
না, আমার দেশের বাইরে যাওয়ার কোনো প্রোগ্রাম নাই। আমার কথা হলো যেন একটা কর্মসংস্থা হয়, যাতে কর্ম করে খেতে পারে, এই টার্গেট। দেশের বাইরে যাওয়ার কোনো জো নাই।
তা আপনার কি কর্ম টার্গেট আছে?
হ্যাঁ, যদি সরকার একটা উদ্যোগ দিত যাতে একটা ব্যবসা খুলতে পারে, যেহেতু আমার সমস্যা পুঁজি নাই, পুঁজি নাই, যদি সরকার একটা এনজিওর মাধ্যমে পুঁজি দিত তাহলে অবশ্যই উপকৃত হতাম।
তো কর্মসংস্থান তো নিজে তৈরি করতে হয়।
নিজে তো কোনো জো নাই। না না না,
না না না। তো আর এস ভাই, আপনার সিলেট বা সিলেটের মানুষ নিয়ে দুই মিনিট কথা হইন, তারা কেমন মানুষ, মানে বাহিরের মানুষ আসলে কেমন আদর করে, প্রশংসা করেন?
হ্যাঁ না, আমার সিলেটে যারা আসে, বাইরের ডিস্ট্রিক্ট যারা আসে, অবশ্যই তারা আমাদের সাথে ভালো ব্যবহার, ভালো সুন্দর, এবং তারা উপকৃত হয় আমাদের কথাবার্তা এবং অনেক কিছু দেখে তারাও মানে উপকৃত হয়। এইরকমই আমরা হেল্প হয়েছে।
আমরা হেল্পও করি।
ধরুন কালকে আসছে শাহজালাল আসছে, ঘুরতে আসছে অনেক লোক, তাদেরকে নিয়ে আসলাম, বললাম এখানে আসেন আপনারা, বসেন, আপনারা অনেক লোক, কোনো সমস্যা যাতে না হয়। হ্যাঁ, আমরা যতটুকু পারি ওনাদেরকে সাহায্য করি। কিন্তু কিন্তু আমাদের একটা আশা, আমাদের সিলেটের বাইরে যে সময় যায়, অন্য অন্য ডিস্ট্রিক্ট যায়, আমাদেরকে যেন এই সম্মানটা মিলে, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ। আর তো দর্শকের উদ্দেশ্যে কিছু হইন,
হ্যাঁ দর্শক, আপনারা আসবেন, সিলেটে আসবেন, ঘুরতে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে ধন্যবাদ দিবেন, আমার সিলেট ভাইদেরকেও ধন্যবাদ দিবেন, এই প্রত্যাশা করি।
সিলেটে আসবেন এই ব্যাপার। ধন্যবাদ।